So guys, on the spot line চলে গেছে, তো ওরা খেতে বসছে। তো কীরকম হয়েছে?
ভাই। হুম।
কীরকম হয়েছে?
ভাই ভাই।
ফাইন না? দেখো একদম পুরো ক্লিয়ারিটি খাওয়া শেষ এদের।
খাবি খাবি কিন্তু খাবি।
না, আমার তো আমি এখন খাবো না।
খাবি। আচ্ছা।
তো এখানে আর একটা টিম বসেছে, তাদেরকে আমি উপর থেকে এসে করছি। কীরকম খাওয়া দাওয়া কীরকম হলো? ভালো? আচ্ছা,
দুই থালি ভাত পাড়া দিন।
দুই থালি ভাত। আচ্ছা আচ্ছা, তো কি মাছ এটা? এটা কি মাছ?
এটা সমুদ্রের মাছ, নাম জানা না জানো।
সমুদ্রের মাছ, নাম জানো না। আচ্ছা, এটা কি মাছ? এটা কি মাছ?
তুমি নাম ছিল।
পুঁটি পুঁটি মাছ, বাংলা।
বাংলা মাছ, বাংলা। আচ্ছা, এটা কি দিয়ে হচ্ছে খাওয়া দাওয়াটা?
এখানে মাছ, আলু, বাইগন, এটা বাংলা মাছ বলে।
কি মাছ এটা? এটা বাংলা। এটা কি সমুদ্রের মাছ?
সমুদ্র মাছ, হ্যাঁ সমুদ্র মাছ।
আচ্ছা, খেতে একটু টেস্টি হয় না বাংলা মাছটা?
হ্যাঁ, একটু টেস্ট হয়, কিন্তু অত বেশি টেস্ট নাই আমাদের মতো, মানে বেঙ্গলি হিসেবে টেস্ট নেই,
কিন্তু আচ্ছা, মানে মানে বাংলার হিসেবে কোনো টেস্ট নেই।
কোনো টেস্ট।
আচ্ছা ঠিক আছে, চলো গাইস, তো পরের, হ্যাঁ গোয়ার হিসেবে ঠিক আছে।
আর গোয়ার হিসেবে টেস্ট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলো, হ্যাঁ টাটা।
সবাই ভালো থাকো গাইস, টাটা।
ধরে নাও কি সমাচার আজকে, ঠিক আছে? খাওয়া দাওয়া হচ্ছে, মানে কীরকম, মানে কীরকম লাগছে?
না, ভালোই লাগছে।
ভালোই লাগছে না?
হ্যাঁ, বাংলা মাছ তো সমুদ্রের মাছ।
সমুদ্রের মাছ না?
হ্যাঁ হ্যাঁ
সমুদ্রের বাংলা মাছ। আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো খাওয়া দাওয়া করো তাহলে নাকি? সবজি কি কম নাকি তাহলে?
না না, কম না, মানে পুরাই হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে দুবার ভাত নেওয়া হয়েছে তো।
আবার ভাত নিলাম তো এখন। দুবার ভাত নিছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।